আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ, আপনার এই উট বেশ প্রফেশনাল ওয়েতে জবাই হলো এবং আপনার বেশ কিছু আমরা ভিডিও দেখেছি উট নিয়ে, এটা নিয়ে যদি একটু বলতেন আর কি। একজন মাংস ব্যবসায়ী এই প্রথম বাংলাদেশে বলেন বা ঢাকায় বলেন জবাই করেছেন, একটা নজির আর কি, এই নিয়ে যদি কিছু বলতেন আর কি আমাদের।
আসলে বাংলাদেশে এই প্রথম মাংসের দোকানে উট জবাই হলো, এটা আমরাও বা অনেকেই বলেছে, যদিও এটা ওইভাবে কোনো তথ্য উপাত্ত আসলে আমরা পাইনি যে আসলে এটাই প্রথম হয়েছে।
জি জি।
অনেকেই বলেছে আমাদেরকে ফোন করে কমেন্ট করে যে ভাই এর আগেও সম্ভবত 89 সালে, তারপরে আরো অন্য অন্য সালের কথা বলেছে যে দুই একটা বার মাংসের দোকানেও নাকি উট জবাই করে বিক্রি করা হয়েছে, যদিও সেটা আসলে তখন তো আর সোশ্যাল মিডিয়ার যোগ ছিল না, যার কারণে আসলে সেই তথ্য উপাত্ত ওইভাবে নাই আর ভিডিও চিত্র করা হয় নাই, তো হতে পারে সেটা।
যুগ ছিল না, রাইট।
তবে ইতিহাসের কথা যেটা আমরা বলেছি যে আসলে এটা একটা ইতিহাস হয়ে থাকার মতো, সেটা অবশ্যই এটা কারণ হচ্ছে যে এই রকম আয়োজন করে এর আগে কখনো হয়নি, সেটা যদি বলি তাহলে অবশ্যই এটা একটা ইতিহাসের সাক্ষী।
তো মাশাআল্লাহ, আমি একটা জিনিস কিন্তু আজকে শিখতে পারলাম আপনার থেকে, এটা কিন্তু আমি জানতাম না, মানে আজকের আপনার ইন্টারভিউ নিয়ে এটা কিন্তু জানতে পারলাম যে 95 বা 96 যে সালটার কথা বললেন যে বাংলাদেশে হয়েছে, এই জিনিসটা কিন্তু শিখলাম।
হ্যাঁ, না আমরাও আসলে ওইভাবে বলতে পারছি না, কিন্তু আমাদেরকে বলেছে যাত্রাবাড়ির ওই দিকটাতে একটা মাংসের দোকানে জবাই হয়েছিল, এবং আমরা যখন খলিল ভাইয়ের সাথে কথা বললাম তো উনি বললো যে ওনার ভাইয়ের যে মাংসের দোকান ছিল সেখানেও সম্ভবত কোনো একটা সালটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে ওখানেও উট জবাই হয়েছিল ওনার মাংসের দোকানে, তবে সেটা অনেক আগে এবং সেটা হয়তো এত বড় ছিল না উট, এবং দামের দিক থেকে বা বুকিং টুকিং এই যে যেই বিষয় এত আয়োজন, সেই আয়োজনগুলো হয়তো ছিল না, এরকমই ঘটা করে যেটা।
এই ঘটা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা একটু পার্সোনাল কোশ্চেনে যাই। উট নিয়ে তো অনেক ভিডিও দেখলাম সারা বাংলার, মাশাআল্লাহ আপনিও অনেক কষ্ট করেছেন দেখলাম। আপনার কি উটের মাংস নেওয়া হবে কিনা?
হ্যাঁ, উটের মাংস আমিও বুকিং দিয়েছি সেটা, এবং ভিডিওর মধ্যেই কিন্তু সরাসরি বুকিং দিয়েছিলাম, 1 কেজি বুকিং দিয়েছিলাম।
1 কেজি বুকিং নিয়েছেন। আচ্ছা, এর আগে উটের মাংস কি এমনি খাওয়া হয়েছিল কিনা?
হ্যাঁ, এর আগে উটের মাংস খেয়েছিলাম, আমার এক বোন জামাই উনি নিয়ে আসছিলেন কুয়েত থেকে। তো হ্যাঁ, উনি আসার সময় নিয়ে আসছিলেন উটের মাংস এবং তার সাথে ওই দেশি যেই রুটি, যেটাকে সম্ভবত খবুজ বলে ওনারা, হ্যাঁ সেই খবুজ এবং সেই উটের মাংস একবার নিয়ে আসছিলেন, আরেকবার দুম্বার মাংস নিয়ে আসছিলেন, সেই দুম্বার মাংস এবং সেই রুটি খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
ও, কুয়েত থেকে পাঠিয়েছেন। খবুজ, রাইট, খবুজ। আচ্ছা, উটের মাংস যে আজকে নেবেন ইনশাল্লাহ মনে হয় আজকেই খাওয়া হবে নাকি জুমার পর ইনশাল্লাহ?
আশা করা যায় এখন প্রসেসিং করতে কেমন সময় লাগে এবং সেটা নিয়ে যে রান্না করে আজকেই খাওয়া যায় কিনা এটা আসলে এই মুহূর্তে বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you, খুবই ভালো লাগলো। তবে একটা ইনফরমেটিভ ইনফরমেশন স্টেটমেন্ট আমরা পেলাম আপনার থেকে, মাশাল্লাহ, এটা আমার খুবই ভালো লাগলো। ঠিক আছে ভাইয়া, thank you তাহলে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। জি, ভালো থাকবেন। জি।